হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সবাই এখন অনিক নগর পার্কের সুইমিং পুলটা দেখে আসবো। তার জন্য কিন্তু আমাদেরকে প্রথমেই টিকিট কেটে নিতে হয়েছে। আপনারা চাইলে ভিতরে এসে এখান থেকে দেখে টিকিট কেটে নিতে পারেন। তো আমরা এখন টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে একটা জানলা আছে, সেখান থেকে টিকিট কাটতে হয়। এখানে কিন্তু সুইমিং করার জন্য জন প্রতি 250 টাকা করে দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকেন, তাহলে সবকিছু ডিটেলস বলে দেব। পার্কে আর সুইমিং পুলে গোসল করার জন্য আমি আগে টিকিট কেটে নিয়েছিলাম। সুইমিং পুলের গোসল করার জন্য ভিতরে ঢুকেই দেখতে পাবেন এমন সুন্দর একটি ফাঁকা মাঠ। এখানে আপনারা চাইলে বনভোজন করতে পারেন। এখানে অনেক সুন্দর ও মনোরম পরিবেশ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট অনেক সুন্দর করে সাজানো রয়েছে বিভিন্ন রকমের গাছ। এখানে আমরা চলে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত এখন আমি যাচ্ছি সুইমিং পুলের দিকে। আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকেন। আমাদের সেই কাঙ্ক্ষিত সুইমিং পুল, কারণ সুইমিং পুল এখানে রয়েছে দুইটা, অনেক সুন্দর সুন্দর দুইটি সুইমিং পুল আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকমের। আমি এখন রয়েছি অনিক নগর পার্কের সুইমিং পুলে।
দেখেন, এখন দেখেন শাহেদ হচ্ছে ফটো তুলতেছে। শাহেদকে কিন্তু আমি ভাইরাল করে দেবো। এই যে আমার এক ফ্রেন্ড আপনাদেরকে হাই দিচ্ছে। এই যে আরেকটা দেখেন, প্রতিটা মেয়েদের ক্রাশ।
সুইমিং পুলের পাশেই রয়েছে এমন সুন্দর জায়গা, যেখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো ছবি এবং ভিডিও করতে পারেন। এখানে রয়েছে অনেক জলপরীর মূর্তি আঁকানি। মূর্তিগুলো দেখতে বেশ সুন্দর ছিল। তার পাশে রয়েছে একটি মঞ্চ, যেখানে ডিজে বাজানো হয়। তার পাশে একটি রয়েছে ভবন, সেখানে রাতে থাকার জন্য রয়েছে সুব্যবস্থা ও অনেক সুন্দর ভালো মনোরম পরিবেশ রয়েছে। এখানে ইচ্ছে করলে আপনারা রাতে থাকতে পারেন।